এক রাতের প্রচণ্ড ঝড় বৃষ্টির পর আজ নতুন এক সকাল, নতুন সূর্যি মামা, যেন সব কিছুই নতুনভাবে শুরু হয়েছে। দাঁড়িয়ে আছি সুন্দর এক ওয়েদারে, মেঘনা নদীর তীরে, আমাদের জামিয়ার বহুতল ভবনের ছাদে। তো গাইস, আজকে আমি আপনাদেরকে ওয়েদার সম্পর্কে ততটা ধারণা দিতেছি না, কারণ আমিও কোনো আবহাওয়াবিদ নয়। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কালকে আমাদের এলাকায় প্রায় সারাদিনই কারেন্ট ছিল না। আর এই কারেন্ট না থাকার কারণেই আমাদের যেই পানির ট্যাঙ্কগুলো আছে এগুলো প্রায় একদমই খালি ছিল। এই যে এখানে যেই সেরা ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটি ট্যাঙ্ক আছে, আর এখানে একটি ট্যাঙ্ক ছিল, পানির ট্যাঙ্ক ছিল, যে সার্কেলটা দেখতে পারতেছেন এই জায়গায়। বাট এখন কতটা হচ্ছে এই ট্যাঙ্কিটা গেল কোথায়? তো আমাদের জামিয়ার তিনতলা ভবনটা ক্যাপচার করতো এই দুইটা ট্যাঙ্কি। তো যেটা বলছিলাম যে কালকে বিদ্যুৎ না থাকার কারণে আমাদের এই ট্যাঙ্কিটা খালি ছিল, এটা কিছুটা ফুল ছিল, এখনো পর্যন্ত কিছুটা ফুল আছে। আর এখানে যেই সার্কেলটা দেখতে পারতেছেন, এখানে যেই ট্যাঙ্কিটা ছিল এটা একদমই খালি ছিল, যার কারণে দেখতে পারতেছেন পাশে এই মেঘনা তুমুল বাতাসের কারণে পাইপের জয়েন্টটা ছিল, দেখেন এটা একদম ভেঙে ট্যাঙ্কিটা চলে গেছে কতটা দূরে, মিনিমাম প্রায় বিশ ফুট দূরে হবে হয়তো। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন এটা একদম ভেঙে তারপর যেই ট্যাঙ্কির গোড়ালিতে যেই জয়েন্টটা আছে দেখেন এটা একদম বেরিয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, ওই যখন এরকম ঝড় বৃষ্টি দেখবেন আর যদি আপনার ট্যাঙ্কিটা খালি থাকে তাহলে একটু সেফটি নিয়ে রাখবেন। কারণ দেখেন এই ট্যাঙ্কিটা যদি নিচে পড়তো, নিচে কিন্তু আমাদের মাদ্রাসার অনেক ছাত্ররা থাকে, যদি ট্যাঙ্কিটা নিচে পড়ে যেত দেখেন প্রায় তিনতলা থেকে পড়লে এটা হয়তো একদম ফেটেই যেত। এজন্য বলবো যদি ঝড় বৃষ্টি হয় আর আপনার ট্যাঙ্কটা যদি খালি থাকে তাহলে এটা অবশ্যই একটা সেফটি ব্যবস্থা নিয়ে রাখবেন। তো আজকে এখানেই রাখছি গাইস, আসসালামু আলাইকুম।